ফাইনালি বন্ধুগণ, গুড নিউজ। এই মুহূর্তে আপনাদেরকে একটা গুরুত্বপূর্ণ আপডেট দেবো। N H one one six A Kharagpur থেকে মোড়গ্রাম যে দুশো তেতাল্লিশ কিলোমিটার দৈর্ঘ্যের চার লেন সড়ক হবে ভারতমালা প্রকল্পের অন্তর্গত, তার মুর্শিদাবাদে কাজ কিন্তু খুব শীঘ্রই শুরু হতে চলেছে। এখন দেখতেই পাচ্ছেন যে মুর্শিদাবাদের পাঁচ গ্রাম থেকে একদম শেরপুর যেতে আলীনগরের কাছে কিন্তু তৈরি হচ্ছে এই রোডের জন্য বিশাল যে ক্যাম্প, দেখতেই পাচ্ছেন যে এখান থেকে সমস্ত কাজ কিন্তু সরবরাহ হবে। মুর্শিদাবাদে যে খড়গ্রাম থানার অন্তর্গত মানে যে মৌজার উপর দিয়ে গেছে এই রোড, সেই জায়গায় এখান থেকে প্রায় চার কিলোমিটার দূরে সেই সড়ক যাচ্ছে ফাঁকা মাঠের উপর দিয়ে, এবং সেই জায়গাটায় যাবো এবং সেটাও আপনাদের দেখাবো। এবং ইতিমধ্যে মুর্শিদাবাদের বড়ুয়ার ওই সাইডে কিন্তু প্রাথমিক পর্যায়ে কাজ শুরু হয়ে গেছে এবং আরও অন্যান্য জায়গায় মেদিনীপুরের সাইডে কাজ শুরু হয়েছে। অন্যান্য জায়গায় যেসব জায়গাতে ব্রিজ হবে, মাটি টেস্টিং থেকে শুরু করে এর আগে অনেক আপডেট আপনাদেরকে জানিয়েছিলাম। তো আপনারা সেই সব update Bengal Top Vlog Facebook page এবং এই প্রথম ইউটিউবে আপনাদের দেখাচ্ছি। তো এরকম ধরনের আপডেট যদি পেতে চান অবশ্যই যারা নতুন হয়ে থাকবেন সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক থেকে দেখলে সেখানে ফলো করবেন। তো এই যে ক্যাম্প তৈরি হচ্ছে, খুব শীঘ্রই কাজ শুরু হবে এবং সব জায়গায় যেসব জায়গার উপর দিয়ে জমি যাচ্ছে, যেসব জায়গায় জমি অধিগ্রহণ হয়েছে, টাকা পেয়ে গেছে, তো তাদেরকে কিন্তু এবছর চাষ করতে বারণ করেছে। তো এই যে দেখতে পাচ্ছেন খড়গ্রাম থানার ঝিল্লি অঞ্চল, এই মাঠের উপর দিয়ে যাবে সড়ক। আর এই যে এনএইচ ওয়ান ওয়ান সিক্স এর খুঁটি পোতা, এখান থেকেই সোজা এই মাঠের উপর দিয়ে চলে যাচ্ছে একদম সড়ক, একদম সাগরদিঘি থানা হয়ে মোড়গ্রামে গিয়ে কানেক্ট হবে খড়গপুরের বোম্বে রোড থেকে শুরু করে গুরুত্বপূর্ণ সড়ক হবে। তো এই যে সড়ক পথ, সেই সড়ক পথের খুব কম জায়গাতেই থাকবে এন্ট্রি পথ এবং এই বিশাল সড়ক উত্তরবঙ্গ থেকে দক্ষিণবঙ্গ, উত্তর পূর্ব ভারতের সঙ্গে যোগাযোগকে করবে উন্নত। একদম এনএইচ টুয়েলভের ওপরে চাপ কমবে আগামী দিনে। আর এই বিশাল সড়ক নির্মাণের কাজ খুব শীঘ্রই কিন্তু শুরু হয়ে যাবে বলে জানা যাচ্ছে।